ক্রান্তিতে দীর্ঘদিন পর বর্ষার খোঁজ, কৃষকরা পেলেন সঞ্চিত প্রাণ রস। আজ ষোলোই জুলাই ভোর থেকেই শুরু হয়েছে ক্রান্তি মৌলানি অঞ্চলে দীর্ঘদিনের তীক্ষ্ণ রোদ ও গরমের বন্ধন ভেঙে দিয়ে ভারী বর্ষণ। প্রায় ছয় পয়েন্ট ফাইভ মিমি বৃষ্টি এখনো অব্যাহত রয়েছে। মাটিতে আজ বেঁচে উঠেছে আশার সঞ্চার। জমির শুষ্কতা দূর হয়ে প্রকৃতি ফিরেছে এক নতুন প্রাণে। এই সময়টি কৃষক ভাইদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ চলছে ধান রোপণের ধরন। বৃষ্টির এই অনুকূল সময়ে জমে জমে ধান রোপণ সম্ভব হবে। ভূমির শক্তি ফিরে আসতে সময় লাগবে না। দীর্ঘদিনের রোদ আর গরমের এটি যেন এক আশার আলো।
জমিগুলো একদম শুকিয়ে গেছে, আজকে বৃষ্টির জন্য একটু ভিজে গেছে। এটা হচ্ছে আর কি উত্তর মাঝগ্রাম ক্রান্তি বলে।
আপনার নাম?
নাম মাহবুল হক।
আসুন আমরা সবাই দোয়া প্রার্থনা করি এই বর্ষা অব্যাহত থাকুক, কৃষকদের মুখে হাসি ফোটাতে সহায়তা করুক। আমাদের ধান, আমাদের আশা, সবকিছু যেন মাথা তুলে দাঁড়ায়। আপনারা দেখতেছেন Mh news India.